সব হবে, সব আজকে, সব গণহারে পাঁচমিশালি।
পাঁচমিশালি।
আজকে এই যে তেঁতুল পাড়তে আসছি সুমাইয়াদের বাসায়। এখন আয় হায়, আমি তো পারতেছি না, দাঁড়া, এই গোবরের গানের মধ্যে না পড়ে যাই বেশি পড়েছে। হইছে, উঠা।
হুম
এইটা আছে, এই এইগুলা খেতে মজা। এই যে আমরা তেঁতুল পারলাম, এটা আবার পানির মধ্যে পড়ে গেছে, তাও উঠালাম। এরপরে কি যাবো, চালতা? ঠিক আছে চল।
হুম, আপনার কিন্তু নিচ্ছি না।
নিচের চালতাগুলো সব পড়ে গেছে, এখন উপরের গুলা পারবো। সময় গেছে কোটা আনতে, নিচের গুলো সব শেষও, অনেকগুলো ছিল। ওই যে এখন বোঝা যাচ্ছে না কি মাখা যে খাবো আজকে। আমাদের একটু বেলেরও দরকার ছিল, বাট পাড়ার কোনো মানুষ নেই। আমাদের বেল গাছটা অনেক বড়, এই যে চালতা হয়ে হয়ে সব পড়ে আছে। আমাদের চালতাটা পড়ে গেছে পুকুরে। সময় কিভাবে আনবো এটা? পড়ে যাই, এটা আনতে যাই। আয় আয় আয়, ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ডুবে না।
ডুববে না, ডুববে না। আমি তো একই আছি।
এই যে পেয়েছি, এই যে চালতা। এটাকে আমরা এখন, ভাই আমার মুখে তো এখনই পানি চলে আসতেছে, ভেঙে যাচ্ছে রে। একটা তো আস্ত থাকা দরকার ছিল, সবগুলোই ভেঙে তোর উপর।
ভরসা আছে।
তুই আমার ফোন পানিতে ফেলাবি না। আমাদের সুমাইয়া যদি কোনো কিছু ধরে, সে এত ইয়ে, সে সবকিছু ফেলায় দেয়। এখন যদি ফোন আমার পানিতে পড়ছে, তুই পড়িস।
আমি পড়ি পড়ই, ফোন পাওয়া যাবে না।
হ্যাঁ, তেঁতুলগুলো দেখছিস পুরা
লম্বা লম্বা অনেক।
লম্বা লম্বা আর বড় বড় তেঁতুল। এই তেঁতুল দেখলে আমি তেঁতুলের যত কয়টা ভিডিও করছি, আমার মনে হয় কি যে যে দেখছে প্রত্যেকটা মানুষের
জিভে জল এসেছে।
জিভে জল এসছে। আমি একটা ক্যাপশনও ছিল আমার মনে আছে, আরেকবার তেঁতুল দিয়ে কত কিছু বানিয়েছিলাম।
হুম
আর এটা হচ্ছে আমাদের চালতা, এটা তো আরো কাটতে হবে, আরো ইয়ে করতে হবে, যার জন্য কি সুন্দর চালতা।
হুম,
এই যে, হুম, যাক এবার আমাদের এই যে ধোয়া হয়ে গেল চালতা আর তেঁতুল।
অনেক বড় এটা।
আমরা একটা জিনিস আশা করছি আর সেটা খাবো না, এটা কোনোদিন হয় না।
চল যাচ্ছে।
আমরা বেল ঠিকই ম্যানেজ করে ফেলছি। এই গাছটা একটু ছোট আছে, এটা আমার ছোট চাচার গাছ, এই জন্য গাছটাও ছোট, সমস্যা নাই। এখন আমরা আসছি পাড়তে। আমাদের গুণবতী সুমাইয়া পারতেছে, পারতেছিস না? আচ্ছা দে আমার কাছে দে তাইলে। আচ্ছা বেলটা পেরে আপনাদের সাথে যোগাযোগ করতেছি, তখন পর্যন্ত যোগাযোগ বন্ধ। জোরসে বলো হেই ও।
শক্তি নাই। কই পড়লো রে? পড়ছে? তুইও যেরকম টেপা টুপি,
ওই তুই আমি না।
বেলটাও টেপা টোপা পারছে দিচ্ছিস। হ্যাঁ, সুন্দর একটা বেল, ছোট অনেক না, আটা পার। প্রথমে আমরা দিচ্ছি চালতা, সব চালতাগুলো দিয়ে দিই, ভালো করে ধোয়া হয়েছে সব। তারপরে পড়তেছে দিচ্ছি আমরা হচ্ছে, এগুলো হচ্ছে সেই বেল, বেলগুলো একটু বেশি কাঁচা।
হুম।
আমরা তেঁতুল সব হবে, সব আজকে সব গণহারে পাঁচমিশালি।
পাঁচমিশালি।
তারপরে হচ্ছে আমাদের সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের এই যে ধনিয়া পাতা, শীতের আগেই ধনিয়া পাতাটাই আছে, ধনিয়া পাতা। তারপরে হচ্ছে এখানে মরিচ আছে, লবণ, চিনি, আরও অনেক কিছু যাবে। বিসমিল্লাহ। সব আস্তে আস্তে কেন দিলাম, এগুলো এমনি করতে করতে ইয়ে হয়ে যাবে না, তাই না?
হুম।
কিছু পড়বে।
আরেকটা পড়ে গেছে।
ফুল ফুটতেছে, এটা হচ্ছে ফাইনাল। এখনো একটু সরিষার তেল বাকি আছে, মরিচ দেবো ভাই। উম ঝাল, অনেক মজা হয়েছে, অনেক মজা। এই যে ফাইনাল আউটপুট। এতক্ষণ ধরে এগুলা ছেঁচে ছেঁচে বানাইলাম। তোমার একটু দিব? দিচ্ছি, দাঁড়াও। এই যে কি মজাদার একটা মাখা, আলহামদুলিল্লাহ। এখন খাবো। এটা হচ্ছে আমার, আমি এতগুলা নিছি, অনেকগুলা হইছে, আমি নিলাম এতগুলা, কত মজা।
এই যে আরগুলো
আরগুলো কই দেখি, এক বাটি দেখা, পুরা এক বাটি।
আরো দুজনকে দেওয়া হয়েছে না?
হুম, আরো দুইজনকে দেওয়া হয়েছে। অনেকগুলা বানাইছি যাতে আমরা খেতে পারি, কোনো আফসোস না থাকে।